ভাই
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বা ভিডিও রানিং, ভিডিও করলে কোনো সমস্যা না তো?
ও না ভাই, সমস্যা নেই, করেন ভাই, সমস্যা।
আমার নাম রাকিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি বের হইছি যে একটা ভিডিও করার জন্য আপনাদের উদ্দেশ্যে, যে আসলে সৌদির কি বর্তমান অবস্থা, মানে যারা স্বপ্নের সৌদি ভাবেন, যারা আইসা নতুন নতুন কাজের ভিসায় আসেন। তো আমি আজকে রাস্তায় বেরোইছি, দেখি কার সাথে দেখা হয়, মানে তারাই যার সাথে দেখা হবে তারাই প্রশ্ন করবো যে সৌদির বর্তমান অবস্থা কি। তো দেখা যাক আসলে কাউকে পাই কিনা। হাঁটতে হাঁটতে একটু সামনে যাওয়ার পরেই একটা ভাইকে দেখা যাচ্ছে, তো দেখা যায় ভাইয়ের সাথে কি কথাবার্তা বলা যায় কিনা। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভিডিও রানিং, ভিডিও করলে কোনো সমস্যা না তো?
ও না ভাই, সমস্যা নেই, করেন ভাই, সমস্যা।
আমার নাম রাকিব। আপনার কি অবস্থা, আপনার নাম কি?
ওকে। আমার নাম ভাই পারভেজ ভাই।
আমি আসলে একটা ভিডিও করতে চাইতেছি, মানে দেশের দেশের কি অবস্থা এখন, সৌদি আরবের যে কি অবস্থা, কাজ কামের কি অবস্থা, আমি মোটামুটি সেটা জানার জন্য আপনার সাথে একটু কথা বল।
বলেন। দেশে ভাই, সৌদি আরবে ভাই নতুন লোকেদের জন্য ভাই খুবই একটা দুঃসময়।
হুম
এটা সব সময় যে দেশেই হোক না কেন, বিশেষ করে সৌদি আরবে নতুন অবস্থায় আসলে ভাই, আহ, আমি জীবনে অনেক কষ্ট করছি।
হুম
আহ, প্রায় ধরতে গেলে আমার একটা বছর প্রায় লসই গেছে। আমি মানে অনেক কিছুই করতে পারিনি।
হ্যাঁ
আহ, ইকামা পাইনি ফার্স্ট টাইমে। ফার্স্ট টাইমে এসে মক্কা এক দালালের মাধ্যমে আসছিলাম, এসে তিন মাস ছিলাম।
হুম জি।
খাওয়া দাওয়া ঠিক ছিল, তবে ভাই আমি চাকরি পাইতাম না। তারপরে তিন মাস, সাড়ে তিন মাস অনেক কষ্ট করার পরে একটা চাকরি হয়েছে আল্লাহর রহমতে।
মানে এক বছর পুরা কি লস গেছে আপনার?
তারপরে
এক বছর
আহ, এক বছর প্রায় ধরতে গেলে ভাই আমি এখনো সেভাবে মানে উঠতে পারি না। এখন আল্লাহর রহমতে একটা ভালো একটা চাকরি পাইছি, ভালো স্যালারি।
মানে এখন কি কাজ করতেছেন?
এখন ভাই আমি অ্যাজ এ বারিস্তা হিসেবে ভাই আছি এখন।
মানে বারিস্তা জিনিসটা কি?
আহ, একটা বারিস্তা আছে যে, আহ, একটা বারিস্তা অ্যাজ এ বারিস্তা যে প্রফেশনাল বারিস্তা, তার এভরিথিং সমস্ত সবকিছু জানতে হবে।
মানে বারিস্তার কাজটা কি? কফি, কফি শপের কফি বানানো, তাই তো?
হ্যাঁ, কফি, এভরিথিং কফি।
মানে দেশের মানুষ তো আসলে বারিস্তা কি এটা কিন্তু আসলেই জানে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছেন, এটা ঠিক বলছেন যে বারিস্তা কি এটা জানেন, ঠিক আছে।
আমরা আপনি এখানে আসার আগে কিন্তু বারিস্তা জানে না, তাই না?
এবং কি আমিও এটাও সেম, দেশে থাকলে যে একটা বারিস্তা কি, একটা বাবি, একটা বারিস্তার কাজ কি, কিভাবে কাজ করে একটা বারিস্তা, একটা বারিস্তার কতগুলো।
হুম। মানে আপনার তো কোনো প্ল্যান ছিল না যে কফি শপে আপনি কাজ করবেন।
না ভাই, না ভাই, এটা হচ্ছে ভাই রিজিক ভাই।
মানে দেশ থেকে যে আসছিলেন এই জায়গায়, আসার পরে তো যে আপনি কফি শপে কাজ করবেন এটা তো আপনি চিন্তার বাইরে ছিল না।
ইয়েস ভাই, ইয়েস, ঠিক বলছেন।
বারিস্তা কি এটা তো আপনিও জানতেন না।
না ভাই, আমি জীবনে এটা জানতাম না, এটা আল্লাহ পাক কপালে রাখছে।
তো তারপরে তার মানে বারিস্তা একটা প্রফেশন না?
ইয়েস, এটা সারা বিশ্বে বারিস্তা একটা প্রফেশন
তো আসলে আমাদের দেশের মানুষের সমস্যা কি, যারা নতুন আসে বা যারা নতুন ভিসায় আসে তারা কি কাজে আসবে এটা আসলে তারা কখনোই জানে না, ঠিক আছে?
আসলে। এখন অনেকে আছে ভাই যে দেশের থেকে বলে যে আমি সৌদি আরবে যাব, যে একদম ডিরেক্টলি বারিস্তা হিসেবে আমি কাজে ঢুকবো, এটা ভাই হ্যাঁ ফাইভ স্টার হোটেলে।
হুম। Five star hotel.
এমনকি আমারে আমার একটা মামা বলছিল যে আনছে আমাকে, সে বলছে যে তোমার এই সত্তর আশি নব্বই হাজার স্যালারি হবে, তোমার বাংলাদেশে হ্যাঁ মক্কা আবাসিক হোটেলে চাকরি দিব।
হ্যাঁ। ইস! হ্যাঁ। হ্যাঁ।
সে আমাকে ভাই কিচ্ছুই দিতে পারে নাই। পরে আমার মানে যতটুকু আমার ভিতরে ছিল আমি নিজে দৌড়াইছি চাকরির জন্য, নিজে ইন্টারভিউ দিছি, তারপরে ভাই আমার একটা চাকরি জুটছে।
হুম। মানে এর মধ্যে কি পুলিশের কোনো প্রবলেমে পড়ছেন কিনা এক বছরের মধ্যে?
না ভাই, আমি আল্লাহর রহমতে ম- নসিব খারাপ থাকলে হয়তো ভাই পুলিশ যদি অ্যাটাক করে ভাই, তাহলে তো কোনো মনে করেন যে সমস্ত সবকিছুই ছাড়া বাংলাদেশ।
হয়তো দেশে পাঠায় দেয়, বাংলাদেশে পাঠায় দিবে।
ঠিক আছে, এখন আল্লাহর রহমতে আমার ওই ধরনের কোনো সমস্যা হয় নাই।
তো মোটামুটি আপনার ধারণা কি, যারা একশো একশো জন লোকের মধ্যে যারা সৌদি আসে সত্তর জন মানুষেরই আকামা থাকে না, ইল্লিগেল, ব্যাপারটা আসলে এমনই।
জি। না, সত্তর জনের ভাই আকামা থাকে কি, এটা মানে একদমই সঠিক না।
হুম।
সত্তর জনেরই মনে করেন যে আমি বলবো যে বর্তমান সৌদি আরবে যেই আনবে কিংবা আসুক, যেই বলুক যে আমি তোমাকে আকামা দিব, ভালো কাজ দিব, এটা কখনোই সম্ভব না ভাই, এটা কখনোই সম্ভব না।
হুম। হুম।
দালালে বলবে একটা, করে একটা, আর আসার পরে আকামা দিবে না, ভালো খাওয়ার মানে আহ, বাসা দিবে না, আহ, ভালো একটা চাকরি দিবে না, জব দিবে না, অনেক কিছুই বলবে।
হুম। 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 হয় না আসলে, মানে একদমই কথা কাজে মিল নাই।
যে বলবে কি না ভাই, এটা হয় না, এটা হয় না, না।
আইসা তিন মাসের লেগে একটা
তবে আমি আহ, আপনাকে আরেকটা ক- মানে কথা বলি, মানে দেশের উদ্দেশ্য, বিদেশে আমি যে বলবো না যে আসতে না, বিদেশে আসুক, হ্যাঁ হ্যাঁ বিদেশে আসুক, কিন্তু একটু কষ্ট করতে হবে, নিজেকে মানিয়ে নিতে হবে এবং আহ, এই, না ভেঙে গেলে চলবে না।
মানুষজনে হুম আসেন, হুম, একটু প্রবলেম ফেস করতে হবে, হুম, মানে ভাঙা গেলে চলবে না, একটার পর একটা চেষ্টা করতে হবে,
এবং এবং আমি এতটুকু বলবো যে আপনারা যদি পারেন যে যে কোনো কাজ, আহ, একটা এক্সপিরিয়েন্স, একটা কাজ শিখে আসলে আপনাদের জন্য ভালো হবে।
একটা কাজ শিখে আসতে। কি কি ধরনের কাজ, যেমন?
হ্যাঁ, ধরেন আহ, আমাদের এখন বর্তমান আহ, ধরেন ঢাকা এই যে দেখতেছেন, মনে করেন যে মোহাম্মদপুরে এই যে বারিস্তার ট্রেনিং হয়, ওখান থেকে আপনি যদি কিছু বেসিক যদি শিখে আসতে পারেন, এখানে এসে আহ, আপনি কোন একটা কফি শপে যোগাযোগ করলেন, কোন একটা আপনাদের যে কাজিন আছে সৌদি আরবে তাদের মাধ্যমে যোগাযোগ করলেন, যোগাযোগ করে যে ভাই আমি তো দেশের থেকে কিছু শিখছি, আমি এখানে এসে এক দুই মাস ট্রেনিং দিলে ইনশাল্লাহ আপনার ভিতরে যদি কিছু থাকে তাহলে আপনি হ্যাঁ একটা জায়গা থেকে সিভি দিয়ে একটা চাকরি নিতে পারবেন।
হুম। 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 হয়ে যাবে আর কি। আচ্ছা, মানে আমি আপনার কিছু প্রফেশনের কথা বলি, মানে কাজের কথা বলি। আমাদের দেশে যারা নতুন আসে তারা আসলে কি কাজে আসে এটা কিন্তু খুবই জানেই না বলতে গেলে। একশো পার্সেন্টের মধ্যে খুব নাইনটি পার্সেন্ট লোকই জানে না যে সে কি কাজে আসতেছে। তো কিছু কিছু প্রফেশন, যেমন একটা ফুড ডেলিভারি একটা প্রফেশন হতে পারে, খুব ভালো, একটু কষ্ট আছে, বাইরে রোদ বৃষ্টিতে কাজ করতে হয়, কিন্তু মাসে অনেক ভালো ইনকাম।
হ্যাঁ, অ- অনেক টাকা ইনকাম হয়।
যেমন যারা সেলুনে কাজ করে, চুল কাটে, আমরা নাপিত বলি দেশে, নাপিত বলি, কিন্তু এই দেশে কিন্তু হেয়ার স্টাইলার, যারা ভালো কাটতে পারে তারা হেয়ার স্টাইলার, তারা কিন্তু অনেক, তারা অনেক ভালো ইনকাম করতে পারে।
চুল কাটে। হ্যাঁ, অনেক বাঙালি আছে আমাদের সৌদি আরবে অনেক। ইয়েস, হেয়ার স্টাইল এটা একটা প্রফেশন ভাই,
দেন কফি শপ, আপনি বলেন বারিস্তা, বারিস্তা একটা প্রফেশন হইতে পারে, এটা কিন্তু আসলেই জানে না যে অনেক ধরনের প্রফেশন আছে।
প্রফেশন।
যারা মাছ কাটে, মাছ কাটতে পারে, যারা ভালো মাছ কাটতে পারে, কাটিং করতে পারে, এটাও যে একটা বড় প্রফেশন, এটা কিন্তু আমাদের দেশের মানুষ জানে না, তাই না?
হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন ভাই। এটা অন্তত মানে যে বাইরে আসবে তার যান।
যারা যারা মুরগি কাটতে পারে, স্পেশাল মুরগি কাটতে পারে ভালো, খুব তাড়াতাড়ি স্পিডে কাজ করতে পারে, মুরগি কাটা কিন্তু একটা প্রফেশন হইতে পারে, তাই না?
ঠিক বলছেন। কিন্তু আমাদের দেশের মানুষ, আমি একটা কথা বলি, আমাদের দেশের মানুষ এটাকে মানে অন্য চোখে দেখে, অন্য চোখে দেখে।
যে যারা হ্যাঁ খুবই তুচ্ছ মনে করে, খুব তুচ্ছ, খুব ছোট একটা প্রফেশন মনে করে, কিন্তু এই প্রফেশনগুলাই কিন্তু মাসে লাখ টাকার উপরে ইনকাম করা যায় একদম।
হ্যাঁ, ঠিক বলছেন। অবশ্যই ভাই সম্ভব, সম্ভব ভাই, এটা সম্ভব।
অবশ্যই বেতনই আপনার লাখ টাকা। যারা গরু যারা গরু কাটতে পারে, যারা একটা সুপার শপে যদি গরু কাটার সাইটেও তারা কাজ করে, তারাও লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। সো বিভিন্ন ধরনের প্রফেশন আছে ছোট ছোট, এগুলো আসলে আমাদের মাথার মধ্যে থাকে না যে প্রফেশনটা আসলে কি। তো আমি আপনি সবাই মিলে আমরা দেশের মানুষের কাছে একটাই অনুরোধ যে যেই কাজই হোক, ছোট আপনি ছোট মনে করেন না, কাজটা আপনার লাইফ সেট করে দিতে পারে।
অবশ্যই ভাই, অবশ্যই। আপনি হ্যাঁ, হ্যাঁ, আপনি যদি একটা কাজ যদি হ্যাঁ শিখে আসতে পারেন তাহলে আপনার দিক থেকে ভালো।
দেশের মানুষের কাছে আপনি একটা কফি বিক্রি করেন, আপনি চা মানে কইবো আপনি চা বিক্রি করেন, কিন্তু বারিস্তা যে একটা কত বড় প্রফেশন, চিকেন কাটিং করা, মাছ কাটিং করা, চুল কাটিং করা, এগুলো যে কত বড় প্রফেশন, এগুলো কিন্তু আমাদের মানুষের মাথার মধ্যে নাই।
অবশ্যই।
সো আমরা আপনার আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো ভাই।
না, অবশ্যই ভাই, ঠিক বলছেন। আচ্ছা ভাই ঠিক আছে। এই যে ভাই আমি এই যে এই সাইডে থাকি, এই সাইডে হচ্ছে আমার বাসা।
মানে এই আমার বাসা এই একটু সামনে আর কি।
আ আ, আচ্ছা ঠিক আছে ভাই, তা দোয়া করবেন ভাই আমার জন্য।
তো আপনি আপনার আমার একটাই কথা যে যারাই নতুন আসুক সৌদি আরবে, কাজ শিখে আসুক, একটা ভালো প্রফেশন নিয়ে আসুক, ইনশাল্লাহ আল্লাহ অনেক ভালো ইনকাম করতে পারবে, তাই তো?
অবশ্যই, অবশ্যই। ওকে,
তো আইসেন ইনশাল্লাহ আবার দেখা হবে।
ওকে ভাই, আমি আবার ভাই ইফতার করবো তো, তা আমার ভাই আর মাত্র চল্লিশ মিনিট মতো আছে, আমি তাই যাচ্ছি ভাই।
আর হ্যাঁ ঠিক আছে, আমিও ভাই ইফতার করবো। তো আমি বেরোইছিলাম এর জন্য একটা ভিডিও কিছু মনে করেন, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে ভাই, একদিন তাহলে আহ, আইসেন আমাদের বাসায় ইফতার করে যান ভাই।
ইনশাল্লাহ আপনি আইসেন। আসসালামু আলাইকুম ভাই।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই দেখতেই পারতেছেন যে আসলে সৌদি আরবের বর্তমান অবস্থা বলতে সৌদি আরবের অবস্থা খুব খারাপ না, ভালো না, এটা আসলে আপনার নিজের মধ্যে যে আপনি কতটুকু কাজ করবেন, কি কাজে আসবেন, প্রফেশনটা কেমন হবে, এটা আপনার নিজের সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আশা করি যে দেখছেন একজন ফুড ডেলিভারি করতেছে, ওই যে আমাদের বাংলাদেশি হয়তো বা হইতে পারে, বাইক নিয়ে যে গেল। তো আসলে বিভিন্ন ধরনের প্রফেশন আছে, এইটা শুধু আপনার মাথার মধ্যে রাখতে হবে যে না, আমার একটা প্রফেশন সেট করতে হবে, যে প্রফেশনটা নিয়ে আমি কাজ করব, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন, এটা সৌদি না, যে কোনো দেশে গেলেই পারবেন। সো ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর খুব হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আমি চেষ্টা করবো সব কিছু সামনে থেকে তুলে ধরার। সালাম আলাইকুম।